আসসালামু আলাইকুম। ঝটপট বিকালের নাস্তা নিয়ে চলে আসলাম। আজকের এই নাস্তাটা ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করা যাবে। দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন এরকম আরও সহজ রেসিপি দেখার জন্য। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমে তিনটা আলুকে সিদ্ধ করে ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এখানে দিচ্ছি ম্যাগির যে ম্যাজিক মশলাটা পাওয়া যায় সেই মশলাটা, এটা দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আগে থেকে একটা ডিম সিদ্ধ করে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। ডিমটা আপনারা বাদও দিতে পারেন, তবে ডিম দিলে নাস্তাটা খেতে ভীষণ মজা লাগে। এখন হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা মাখা হয়েছে। এখন আমি একটা বলের মতো করে রেখে দিচ্ছি। এখন আমি রুটি বোর্ডে সামান্য একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা নিয়ে এখন আমি আলুর পুরটাকে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। এখন আমি এই পুরটাকে সমান করার জন্য একটা বেলনি দিয়ে বেলে নিচ্ছি। রুটির মতো করে আমি বেলে নিয়েছি। আর চার পাঁচটা এখন আমি কেটে দিচ্ছি, যাতে সব নাস্তাগুলো সমান হয় আর দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি সাইডটা কেটে দিচ্ছি। কেটে দেওয়া এই অংশগুলোকে ফেলে দেবো না, আবারও আমি এই নাস্তা বানিয়ে নেব। আমি এখন সমান করে কেটে নিচ্ছি। আমি নাস্তাগুলোকে চার কোনা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এখানে তিন কোনা করেও কেটে নিতে পারেন। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে কেটেছি। আর নাস্তাগুলো একটু মোটা করে কেটে নিতে হবে, খুব পাতলা করা যাবে না। এভাবে করে কেটে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এখন আমি নাস্তাগুলোকে কোট করার জন্য এখানে নিলাম প্রথমেই হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার আর নিচে হাফ কাপ মতো ময়দা, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ঘন গোলা তৈরি করে নেব। পানিটা একসঙ্গে দিতে গেলে বেশি পাতলা হয়ে যেতে পারে, সেজন্য আমি অল্প অল্প পানি দিয়ে একটা ঘন গোলা তৈরি করে নিচ্ছি। গোলাটা মসৃণ করে তৈরি করে নিতে হবে। আমি একটা আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হবে। দেখে বুঝতে পারছেন যে আঙ্গুলটা দেখা যাচ্ছে খুব পাতলা না আর খুব ঘনও না। এ পর্যায়ে আমার গোলাটা তৈরি করা হয়ে গেছে। নাস্তাগুলোকে কোট করার জন্য আমি নিয়েছি এখানে চিকন সেমাই। চিকন সেমাইয়ের বদলে আপনারা নুডলসও নিতে পারেন। নুডলসটাকে কুচি করে ভেঙে নেবেন, তাহলে কোট করা যাবে। এখন আমি নাস্তাগুলোকে ঘন গোলাটার মধ্যে চুবড়িয়ে নিচ্ছি।
তারপর এখান থেকে উঠিয়ে আমি চিকন সেমাইয়ের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হাত দিয়ে চেপে আমি সেমাইগুলোকে লাগিয়ে নিচ্ছি। এই নাস্তাটা এই সেমাইটা দেওয়ার কারণে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এখানে নুডলসও ব্যবহার করতে পারেন, একই অবস্থায় হবে। নুডলস দিয়েও কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এভাবে করে আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর এইদিকে একটা পাতিলে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে আমি নাস্তাগুলোকে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে নাস্তাগুলো দিতে যাবেন না, এতে নাস্তাগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা হয়ে থাকবে। এক পাশ যখন হয়ে যাবে তখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এ সময়তে চুলা আঁচটা মিডিয়াম রাখতে হবে। এভাবে করে আমার সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয়। সব নাস্তাগুলো এভাবে আমি ভেজে নিয়েছি। আর যারা একটু ভিন্ন ধর্মী নাস্তা পছন্দ করে তাদের জন্য এই নাস্তাটা পারফেক্ট হবে। সাধারণ উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এত সুন্দর একটা মজার নাস্তা। এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি এখন সস দিয়ে পরিবেশন করছি। টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটার কোনো অংশ ভালো লেগে থাকলে আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর কেউ যদি কোট করতে না চান সেই সেমাই দিয়ে, তবে এই নাস্তাটাকে খালি ঘন গোলাতে ডিপ করে কি ভেজে নিতে পারেন। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা ভেজে নিতে পারেন। এভাবে ভেজে নিলেও কিন্তু স্বাদ নাস্তাটির কোনো অংশ কমবে না। আজ এখানেই বিদায়।